আপনি কি সর্বোচ্চ কম দামে গরু কিনতে চাচ্ছেন? তাহলে সীমান্ত এলাকার এই বাজারটিতে আসুন। মাত্র ছাব্বিশ থেকে দেখা যাচ্ছে যে সাতাশ হাজার টাকা করে গরুগুলোকে কিনে নিতে পারবেন। ইন্ডিয়ান ভেরিয়েন্টের সকল গরুগুলো এখানে অ্যাভেলেবেল আছে। আর এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার। এর সাথে যোগাযোগ করে আসলে সর্বোচ্চ রিজনেবল প্রাইসে গরু কিনতে পারবেন। এছাড়া এদের কাছে বিভিন্ন ওয়ে আছে। ওয়েগুলো হচ্ছে যে বিভিন্ন গ্রাম, বিভিন্ন সীমান্ত এলাকার বিভিন্ন আন্ডারগ্রাউন্ড সব জায়গা থেকে গরুগুলো খুব সহজেই কিনে নিতে পারবেন। সো আপনারা এখানে আসবেন, অনেক ভালো কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে যদি গরুগুলো কিনতে আসেন তাহলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি, তবু আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার এমন একটি হাট, যে হাটটিতে আপনারা আসলে অবশ্যই ব্যবসার জন্য ভালো গরুগুলো কিনে নিতে পারবেন, পাশাপাশি খামারের জন্য খুব সুন্দর সুন্দর গরুগুলো এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। তো এখানে আপনি আসতে লেট, বাট গরু কিনতে লেট হবে না। দাম যেমনই হোক না কেন, বাট সুস্থ, সবল এবং হেলথ ওয়েল গরুগুলো আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন উইথাউট এনি প্রবলেমস। সো এই গরুগুলো কেনার জন্য আপনাকে কী করতে হবে? প্রথমত এই হাটটির নাম হচ্ছে তর্তিপুর হাট, চলমান থাকে শনিবার, মঙ্গলবার। তো আমি বলবো যে মঙ্গলবার থেকে আপনি শনিবার পর্যন্ত যে কোনো দিন আসতে পারেন। I mean হচ্ছে যে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, মঙ্গলবার, মঙ্গলবার থেকে শুরু করে যে কোনো দিন আপনি আসতে পারেন। আর এখানে যে গরুগুলো বেচে কেনা হয়ে থাকে, এই গরুগুলো সম্পর্কে যদি আমি আপনাদেরকে বলি বা ভেরিয়েন্ট সম্পর্কে, দেখেন এটা যেহেতু আমাদের বর্ডার এলাকা, সো এখানে তো আপনাকে বুঝতেই হবে যে ইন্ডিয়ান ভেরিয়েন্টের গরুগুলো এখানে মোটামুটিভাবে পাওয়া যায়। তাই বলে কি সবগুলোই কি ইন্ডিয়ান? না, কিছু গরু তো ডেফিনেটলি আমাদের দেশের গরু। আর এই গরুগুলোর যে বৈশিষ্ট্যটা রয়েছে সেটা হচ্ছে যে এই গরুগুলো হচ্ছে অরিজিনাল, প্রাকৃতিক এবং খুব অর্গানিক। আর আপনার যদি এটা বিশ্বাস করতে সমস্যা হয়, সো আপনি একটা হোটেলে ভিজিট করবেন, আমাদের চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলাতে এসে একটা হোটেলে ভিজিট করবেন, অ্যান্ড then আপনি একটা গরুর মাংস খাবেন এক প্লেট, আর এই মাংস খেয়ে আপনি ফিডব্যাক দেবেন যে না, আসলে এখানকার গরুগুলো অনেকটাই প্রাকৃতিক এবং খুবই অর্গানিক। আর এই গরুগুলো কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। বাজেট যদি থাকে এক লক্ষ থেকে দেখা যাচ্ছে যে এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, তাহলে এই গরুগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। আর এইগুলো এগুলো দেখছেন, এগুলো কিন্তু আপনারা লটাগারে এক লক্ষ টাকা করে কিনে নিতে পারবেন। দুই চার পাঁচ হাজার টাকা এদিক সেদিক হইতে পারে, আপনারা এটা মাথায় রেখে আসবেন। আর আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি যদি একটু বাজারটা বিশ্লেষণ করতেন বা এদের কাছ থেকে দাম জানাইতেন তাহলে অনেক ভালো হইতো। দেখেন, এদের কাছ থেকে প্রথমত দাম জানিয়ে আপনাদেরকে সঠিক দাম কখনো জানানো সম্ভব না, কারণ একজন বিক্রেতা, একজন সেলার কখনোই অন the camera তারা সত্য দাম বলবে না। তারা হয় কম বলবে, না হলে বেশি বলবে, দুইটার মধ্যে একটা বলবে। বাট আমি যতটুকু মনে করি আমাদের এলাকার মানুষ যেহেতু এই প্রতিবেদন সম্পর্কে এদের খুব বেশি একটা ধারণা নাই, সো এরা হয় বেশি বলবে, নাহলে একবারে কম বলে ফেলবে। সো আমার কাছে মনে হয় না যে এইভাবে আমি আপনাদেরকে দাম বলে ভালো একটা সঠিক দাম জানাতে পারবো। বাট আপনারা যেহেতু আমাকে বিশ্বাস করেন, আমার প্রতি বিলিভ আছে, যাই হোক না কেন সবার তো আর আমার প্রতি বিশ্বাস নাই। আপনারা এখানে আসলে একশো টাকা হলেও গরু প্রতি সুবিধা পাবেন। এতটুকু কনফিডেন্স, এতটুকু বিলিভ আপনারা যদি করতে পারেন তাহলে এই বাজারটিতে ভিজিট করে দেখবেন। উইথাউট এই বাজারে কোনো ধরনের কোনো ভিজিট করা দরকার নেই, কারণ আপনার মধ্যে যদি থ্রাস্ট থাকে তাহলে আপনি থ্রাস্ট করবেন, আর থ্রাস্ট থ্রাস্টলেস মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে কখনোই আপনি থ্রাস্ট করবেন না।
এবার চলেন যে এখানে কোন শ্রেণীর মানুষগুলো আসবেন। দেখেন, এখানে সেই শ্রেণীর মানুষগুলোই আসবেন যারা টক্সিক মূলক মাইন্ড যাদের কম, তারাই কিন্তু এখানে আসবেন। সুস্থ সবল গরু কেনার জন্য আপনি এখানে আসবেন। এখানে খামার উপযোগী সুন্দর সুন্দর দেশি এবং মিডিয়াম সাইজের গরুগুলো পাওয়া যায়। লো গ্রেড, একবারে লো গ্রেড কোয়ালিটির গরু কিন্তু এখানে পাওয়া যায় না। সো লো গ্রেড গরু গরুর জন্য এখানে আসা যাবে না। এখানে আপনারা যে গরুগুলো দেখছেন, যদি এই গরুগুলো আপনার স্থানীয় বাজারে চলে তাহলে এখানে আপনি ভিজিট করবেন, আর আপনার স্থানীয় বাজারে যদি এই গরুগুলো না চলে তাহলে এখানে ভিজিট করার প্রশ্নই আসে না। দেখেন, একই জায়গার মানুষ আসছে, একজন গরু কিনছে, একজন গরু কিনতে পারে না। কারণটা কি? কারণটা হচ্ছে ডিফারেন্ট। আপনি এক জেলা থেকে আসছেন, কিন্তু আপনার এলাকার মানুষ এক গরু পছন্দ করে, ওনার এলাকার মানুষ আর এক গরু পছন্দ করে, যে কারণে অনেক সময় গরু হয় না। আবার এখানে ফার্স্ট টাইম ভিজিট করলে অনেক ধরনের কনফিউশন আপনার মনে বাসা বাঁধতে পারে যে আমি ফার্স্ট টাইম আসছি, আমার সাথে স্ক্যাম হচ্ছে কি, আমার সাথে আদার্স যাই হোক না কেন, আপনি অনেক নেগেটিভ থট আপনার মাইন্ডের মধ্যে থাকতে পারে। বাট নেগেটিভ থট মাইন্ডের যারা মানুষ, তারা আপনাদের এলাকাতেই গরু কিনেন, অনেক ভালো কিছু পাবেন। আমি তো এতটুকু বলবো না যে আপনি গরু কিনেই অনেক স্বাবলম্বী হয়ে যাবেন বা অনেক সাকসেসফুল একজন বিজনেসম্যান হয়ে যাবেন এই এই জগতে আসলে, এরকম কোনো বিষয় না। আপনি যদি ভালো কিছু হতে চান, আপনাকে সহ্য ধৈর্য সহকারে ব্যবসা করতে হবে। এই ব্যবসাতে প্রথমে লসও হইতে পারে, লাভও হইতে পারে, বাট আপনি যদি এই দুইটাকে স্বীকার করে নিতে পারেন তাহলেই কিন্তু আপনি ব্যবসার মধ্যে নামবেন। এমন কেউ আছে যারা কোটি কোটি টাকা নষ্ট করে দিচ্ছে ব্যবসার পিছনে, বাট ব্যবসাকে তারা লিভ করছে না, মানে ছেড়ে দিচ্ছে না। কারণ কি জানেন? তাদের একটা বিশ্বাস, তাদের একটা আত্মবিশ্বাস, তাদের একটা মাইন্ড কনফিডেন্স, তাদের হার্ট কনফিডেন্স যে না, we are success ইনশাল্লাহ ওয়ান ডে, একদিন আমরা সাকসেস হবো এই গরুর ব্যবসা থেকে। তো আপনিও যদি এরকম থট রাখতে পারেন তাহলেই কিন্তু বাজারটিতে ভিজিট করবেন। আমাদের মাধ্যমে হোক, আপনার নিজের মাধ্যমে হোক, আপনার কোনো থার্ড পার্টির মাধ্যমে হোক, আপনি ভিজিট করে দেখবেন। এখানে গরু পাওয়া যায় কম দামে, এতটুকুই বলবো। আর আমাদের গরুগুলো অন্য কোথাও থেকে আমদানি করা হয় না, যে কারণে এখানে গরুর দামটা মোটামুটি আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইজে আছে। আর আমি এক কথাই বলবো যে আপনি সুস্থ সবল গরুর জন্য এখানে আসতে পারেন। দাম আপনার বেশি হবে কি কম হবে সেটা আপনি এক সাইডে রেখে দেন, কিন্তু সুস্থ সবল এবং প্রত্যেকটা ওয়েদারের সাথে গরুগুলোকে নিজে নিজেকে অ্যাডজাস্টমেন্ট করতে পারে, হেলথ ওয়েল গরু, এবং দেখা যাচ্ছে যে হেলথের কোনো ইস্যু নেই, এই টাইপের যারা গরু কিনতে যাচ্ছেন নির্ভয়ে নিঃসন্দেহে আপনি আমাদের চাঁপাইনবাবগঞ্জে ভিজিট করে ফেলতে পারেন। শুধু হাট না, গ্রাম থেকেও অসংখ্য গরু কিনতে পারবেন। যে গরুগুলো কিনে আপনি স্বাবলম্বী হতে পারবেন কিনা জানি না, বাট একটু একটু করে আপনি সফলতার গন্তটা পৌঁছে যাবেন, এতটুকু কনফিডেন্স আমি আপনাকে দিতে পারি। আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, গরু যদি কিনতে পারেন আপনি আপনার এলাকাতেও কিনতে পারবেন, আর গরু যদি না কিনতে পারেন আপনি স্বয়ং ইন্ডিয়াতে যেও বা পাকিস্তানে যেও বা বার্মাতে যেও আপনি গরু কিনতে পারবেন না। এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে। কনফিডেন্স হচ্ছে যে must needed for your life, for your business, for your anything. আপনি যদি এই বিষয়গুলো কনফিডেন্সের সাথে নিতে পারেন তাহলেই কিন্তু আপনি সাকসেসফুল একজন মানুষ। আর গরুর ব্যবসাতে আপনার কিন্তু কলিজা লাগবে, এটা কিন্তু মাথায় রাখবেন। কলিজালেস মানুষগুলো কিন্তু কখনো ব্যবসা করতে পারবে না, যাদের কলিজা আছে তারাই কিন্তু ব্যবসা করতে পারে। একজন মানুষ আমার এখানে আসছে, সে বিভিন্ন জায়গা থেকে গরু কিনছে, লালমনি, তারপরে পাটগ্রাম, তারপরে দিনাজপুর, আমবাড়ি, পাবনা, খুলনা, সব জায়গা থেকে গরু কিনছে। সে বললো আমাকে, আমি যতটুকু জানি না যে সে আমাকে মিথ্যে বললো না সত্য বললো, বলছে গরু কিনতে কিনতে আমার প্রায় তিরিশ লক্ষ টাকা লস হয়েছে।
বাট আমি এই ব্যবসাটাকে ছাড়ি নাই, কেন জানেন? কারণ আমি জানি যে এই ব্যবসা থেকেই আমি এই তিরিশ লক্ষ টাকা কাভার করে ফেলবো। আর আমাকে যদি কাভার করতে হয় আমাকে ধৈর্য ধরতে হবে। আপনি যদি চুরিও করেন তো ইমানদারের সাথে করেন, ইনশাল্লাহ এই চুরির মধ্যে আল্লাহ আপনাকে সাকসেস দেবে। তো এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে যে আপনি যেই লাইনে থাকেন না কেন সেই লাইনে আপনাকে সফলতা ইনশাল্লাহ আপনাকে আল্লাহ দিবে। আপনি চোর হন, বাটপার হন, ছিনতাইকারী হন বা চাঁদাবাজি করেন, আপনাকে আল্লাহ সফলতা দিবে যদি আপনি সেই লাইনটাকে ধরে রাখতে পারেন ইমানের সাথে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমাদের পেজটিকে ফলো করে।